রংপুর রাইডার্স টানা 8টা ম্যাচ জেতার পর এরকে যা ভাব বাড়ছিল, রাজশাহীর সাথে হারার পর রাজশাহীকে পচা শামুক বলছিল, তাও আবার তাদের অনলাইন প্ল্যাটফর্মে। পরে রাজশাহী কিন্তু পরপর দুই ম্যাচে একদম রংপুরকে ভরে দিছে। সেই রংপুর এখন কি হলো, টানা 4টা ম্যাচ হারলো। টানা 4টা ম্যাচ হারার পর পয়েন্ট টেবিলের 1-2 অবস্থানে থাকা তাদের জন্য এখন চ্যালেঞ্জ হয়ে গেছে। এই রংপুর রাইডার্স প্রথম দিকে যে 8টা ম্যাচ জিতছে, খুব ভালো প্ল্যানিং ছিল তাদের, কারণ তাদের ম্যানেজমেন্টে দেখেন বিদেশি ভালো কোচ আছে মিকি আর্থার, দেশি আশরাফুল, মোহাম্মদ রফিক, খুব ভালো ভালো লোকজন আছে, এই জন্য প্ল্যানিং ছিল ভালো। কিন্তু এই যে 4টা ম্যাচ হারতেছে, এই হারার পেছনে ভাই তাদের প্ল্যানিং এ একটু সমস্যা আছে। এই যে আজকের ম্যাচটাই দেখে তৌফিক খান তুষার এখন পর্যন্ত যে কয়টা ম্যাচে সুযোগ পাইছে সে একটাও ভালো করতে পারেনি। ওই 30 প্লাস মনে হয় একটা ইনিংস খেলছিল, সেখানেও প্রায় 25-26টা বল খেলছিল এবং দুর্দান্তভাবে সে প্রথম দিকে ডট খাইছে, লাস্টে গিয়ে একটা স্পিনার পায়, সেখানে দুইটা ছক্কা মেরে ওই 25-26 বল থেকে 30, 34, 35 এরকম একটা রানে গেছিল। এখন প্রশ্ন হচ্ছে আজকের ম্যাচে কিন্তু ইয়াও খেলছে আজিজুল হাকিম তামিম। আজিজুল হাকিম তামিম কে? একজন ওপেনার। একজন ওপেনারকে রেখে মানে রাখছেন ভালো কথা, তাকে ওপেনিং এ খেলাবেন না ভালো কথা, ভালো কথা। আপনারা ভাবছেন ওই যে সেই আদিকালের বাম হাতি ডান হাতি কম্বিনেশন, সেই জন্য তুষারকে নামাইছেন। তাই বলে আজিজুল হাকিম তামিমকে ভাই আপনি 7-8 নম্বরে কোন হিসেবে নামান? এবং 7-8 নম্বরে নামাইছে তাকে, এবং আজকেও সে যথারীতি একখান ডাক মারছে, এক বলে 0 করে আউট হয়ে গেছে। এটা হওয়া স্বাভাবিক ভাই, একজন ওপেনার ব্যাটসম্যানকে নিয়ে আপনারা খেলাইতেছেন একদম 7-8-এ, তার থেকে তাকে না খেলানোই ভালো ছিল, আপনি মিডল অর্ডারের আরেকজন ভালো ব্যাটসম্যান নিতেন। আচ্ছা যাই হোক, এই ম্যাচটা কিন্তু খুলনা টাইগার্সের জন্য একদম মাস্ট উইন একটা ম্যাচ ছিল। এই ম্যাচ যদি হারতো তাহলে কিন্তু কোয়ালিফাই যাওয়ার মানে কোয়ালিফাই করার কোনো সম্ভাবনাই থাকতো না খুলনা টাইগার্সের। সেখানে মিরাজের নেতৃত্বে দুর্দান্তভাবে একটা ভালো ম্যাচ খেলছে খুলনা টাইগার্স, যেখানে নাইম শেখ সেঞ্চুরি করছে, দুর্দান্ত ব্যাটিং করছে, 7টা 6 এবং 7টা 4 মারছে। তারপরে আপনার তাদের বিশেষ করে বোলিং এর ক্ষেত্রে যদি বিচার করি ভাই, এই যে হাসান মাহমুদ খুলনার হয়ে খেলতেছে, দুর্দান্ত বোলিং করতেছে ভাই, লাস্টের দিকে দুর্দান্ত বোলিং করতেছে। আজকে লাস্ট ওভারটা তার দেখেন না, লাস্ট ওভারে সৌম্য সরকার যখন 74 না 75 এরকম সময় ব্যাটিং করতেছিল, যে একটা ইয়র্কার মেরে এই সৌম্য সরকারকে আউট করছে, এক কথায় দুর্দান্ত ছিল। ওই ইয়র্কার খালি সৌম্য কেন, সৌম্যর থেকে পৃথিবীর ওয়ার্ল্ডের যত বড় বড় ব্যাটসম্যান আছে কারো আটকানোর সাধ্য নাই। এইরকম একজন বোলারকে, পরীক্ষিত বোলারকে চ্যাম্পিয়ন ট্রফির দলে রাখেনি বাংলাদেশ। এইটা বলতে বলতে ভাই আমার ধরেন মুখ লেগে গেছে, মানে কি একটা অবস্থা বাংলাদেশের। এই যে যারা আপনার সিলেকশন বোর্ডে আছে তারা কিভাবে টিম সিলেকশন করে তারাই ভালো জানে। তো আসলে অহংকার যে পতনের মূল, এটা হলো আসল কথা। এই যে রংপুর রাইডার্স সেটার প্রমাণ, 8টা ম্যাচ জেতার পর খুব ভাব মারছে এরা, এখন টানা 4টা ম্যাচে হারলো। সামনে এখন তারা আরো জিতবে নাকি হারবে সেটা আসলে দেখার বিষয়। তবে জেতার সম্ভাবনা বেশি, কারণ তাদের টিমে আসতেছে টিম ডেভিড, ডেভিড ওয়ার্নার, তারপরে আপনার সুনীল নারায়ণও মনে হয় আসতেছে, আন্দ্রে রাসেল, খুব ভালো ভালো ক্রিকেটার আসতেছে। দেখা যাক রংপুর কি করে। আশা করি রংপুর চ্যাম্পিয়ন হতে পারে।